প্রেম তো আছেই, এবার ভাবছিস ভূত কোথায়, তাই তো? মেকআপ তুললেই ভূত।
মেকআপ ছাড়া নাকি ভূতের মতো দেখতে লাগে অভিনেত্রী ঐন্দ্রিলাকে। এবার নিজের মুখে সকলকে এই কথা বললেন অভিনেতা অঙ্কুশ। অঙ্কুশের মুখে এমন কথা শুনতেই অঙ্কুশের উপর খেপে যান ঐন্দ্রিলা। তবে মজার ছলে বললেও কথাটি যে সত্যি বলেছেন এমন দাবি করছেন নেটিজেনরাও। বেশ কিছুদিন ধরে ঐন্দ্রিলার মুখে দাগ নিয়ে ভক্তদের কাছে সমালোচনার শিকার হচ্ছেন ঐন্দ্রিলা। তবে এবার আর ভক্তরা নয়, বরং ঐন্দ্রিলাকে নিজের মুখে কথা বললেন অঙ্কুশ। আর অঙ্কুশের মুখে এমন কথা শুনতেই খেপে যান ঐন্দ্রিলা। তবে অঙ্কুশের মুখে এমন কথা শুনে মজা করে কমেন্ট করে চলেছেন অনেকেই। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দাদা একদম সত্যি কথাটা বলার সৎসাহস করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আরেকজন লিখেছেন, তোমার আর রক্ষা নেই, বাড়ি যাও তারপর বুঝবে। কেউ বা লিখেছেন, এমন সত্য কথা শুধু আমাদের অঙ্কুশদাই বলতে পারে। তো বন্ধুরা, ঐন্দ্রিলা সম্পর্কে এমন কথা বলে অঙ্কুশ ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।